বন্ধুরা নমস্কার। সাম্প্রতিককালে ভারতবর্ষে যত নির্বাচন হয়েছে এর মধ্যে দিল্লি বিধানসভা নির্বাচন সমস্ত নির্বাচনের যে কোলাহল সেটাকে ছাপিয়ে গেছে। এরকম এক লজ্জাজনক ইতিহাস রচিত হচ্ছে দিল্লি বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে, যেটা হয়তো স্বাধীনতার পর থেকে আর কোথাও কোনো রাজ্যের বিধানসভা নির্বাচনে দেখা যায়নি। দিল্লিতে সবচেয়ে বড় ইস্যু কি জানেন এখন? দিল্লিতে সবচেয়ে বড় ইস্যু হয়ে গেছে দিল্লির মুখ্যমন্ত্রীর সরকারি বাংলোতে কি কি সুবিধা আছে আর দেশের প্রধানমন্ত্রীর সরকারি বাড়িতে কি কি সুবিধা আছে। বিজেপির নেতারা বারবার অভিযোগ করে আসছেন দিল্লির মুখ্যমন্ত্রী থাকার সময়ে অরবিন্দ কেজরিওয়াল সরকারি বাড়িকে সংস্কার করে সেখানে যে মানে তারা তাদের ভাষা শীষমহল, হ্যাঁ, বা রাজবাড়ি বলতে পারেন, সেরকম যে বানিয়েছে তার মধ্যে নাকি মদের বার আছে, মানে মদ খাওয়ার জায়গা, পরিষ্কার কথা, বসে মদ খাওয়ার জায়গাকেই তো বার বলা হয়, বার নাকি আছে, সুইমিং পুল নাকি আছে, তারপর টয়লেট নাকি সোনা দিয়ে তৈরি হয়েছে। বিজেপি নেতারা এই কথাগুলোকে দিল্লিতে ব্যাপকভাবে প্রচার করছেন এবং আপনার অরবিন্দ কেজরিওয়ালকে এক ধরনের আইয়াসি, হ্যাঁ, এইরকম একটা ভাবমূর্তি তৈরি করার চেষ্টা করছেন। মানে দিল্লির সাধারণ মানুষের যে চাহিদা, যে সমস্যা, সেইগুলিকে তাদের চোখেই পড়ছে না, এর চেয়ে অনেক বড় হয়ে তাদের দৃষ্টিতে পড়েছে অরবিন্দ কেজরিওয়ালের সরকারি বাড়ি, নিজস্ব বাড়ি না কিন্তু সরকারি বাড়ি, যে বাড়িটাতে কেউ মুখ্যমন্ত্রী যতদিন থাকবেন ততদিনই থাকবেন, মুখ্যমন্ত্রী তো শেষ, সেই বাড়িটা কিন্তু সরকারের কাছেই থেকে যাবে। সেই বাড়িটাকে সংস্কার করানোর পর থেকে তাদের অভিযোগ 45 কোটি টাকা খরচ করেছে। আম আদমি পার্টির নেতারা একে প্রত্যাঘাত করতে গিয়ে বলছেন দেশের প্রধানমন্ত্রীর জন্য, যিনি বিজেপির নেতা নরেন্দ্র মোদী, ওনার জন্য 8,000 কোটি টাকার আপনার বিমান ক্রয় করা হয়েছে। প্রধানমন্ত্রী সরকারি বাড়িতে কি কি সুবিধা আছে আর অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে কি কি সুবিধা আছে সেটা দেশের মানুষের সামনে রাখা উচিত। কি করেছে তারা? তারা দল বল নিয়ে, মিডিয়া নিয়ে, বিভিন্ন ক্যামেরা ট্যামেরা নিয়ে এই মানে মুখ্যমন্ত্রীর বাড়িতে তারা ঢুকতে গেছে। এখন দেখা গেছে যে দিল্লি পুলিশ তো কেন্দ্রীয় সরকারের অধীনে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অধীনে, দিল্লি পুলিশ গিয়ে ব্যারিকেড করে দিয়েছে, বাড়িতে ঢুকতে দেবে না। আম আদমি পার্টির নেতারা বলছেন এই বাড়িতে তো সুইমিং পুল আছে, মদের বার আছে, হ্যাঁ, তারপরে টয়লেট তো সোনা দিয়ে মোড়ানো, তা আমরা তো কোনো দিন সেই বাড়িতে গিয়ে এসব দেখিনি। অরবিন্দ কেজরিওয়াল যতদিন মুখ্যমন্ত্রী ছিলেন আমরা তো গেছি সেখানে, তো সেখানে গিয়ে তো এসব দেখিনি। এখন আমাদের জানতে হবে, আমরা দেখিনি কিন্তু থাকতে পারে, তাহলে আমরা ক্যামেরা নিয়ে সেখানে যাব, গিয়ে দেখব এবং যদি থাকে সেই ছবি তুলে দেশের মানুষকে আমরা দেখাবো। সুতরাং আমাদেরকে সেখানে যেতে দেওয়া হোক। এখন আপনার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন পুলিশ তাদেরকে যেতে দেবে না।
এখন মানে কেন্দ্রীয় সরকারই বলা যায় তাদেরকে ঢুকতে দেবে না। ক্যামেরা নিয়ে মুখ্যমন্ত্রী বাড়িতে গিয়ে কোথায় সোনায় মোড়ানো কোমোড আছে, কোথায় সুইমিং পুল আছে, কোথাও মদ খাওয়ার জন্য বার আছে, তার ছবি তুলতে দেবে না, দেখতে দেবে না। কেন? যদি এগুলো থেকেই থাকে, তোমরা যদি বাইরে এত বেশি করে অভিযোগই করো, এগুলোর ভিত্তিতে যদি সাধারণ মানুষকে তোমরা সাধারণ ভোটদাতাদেরকে প্রভাবিতই করো এবং অরবিন্দ কেজরিওয়ালকে আইয়াসি আম আদমি পার্টিকে একটা বিলাসিতাপূর্ণ একটা দল, দিল্লির মানুষের কষ্টের পয়সাকে তারা নষ্ট করছে, এইরকমই ভাবমূর্তি গড়ে তুলতে চাও, তাহলে তো তোমাদেরকে ভিডিওতে ছবি তোলার সেই সুযোগ দেওয়া উচিত। তাহলে তারা গিয়ে দেখুক, মিডিয়া যাক, মিডিয়া গিয়ে ছবি তুলুক। সেই যদি সত্যি সত্যি সেখানে মদের বার থাকে, সুইমিং পুল থাকে, সোনা মোড়ানো কমোড থাকে, তাহলে তার ছবি তুলে সারা দুনিয়াকে দেখানো হোক এবং তারপরে দিল্লির মানুষ বুঝুক যে কীরকম বিলাসিতাপূর্ণ জীবনযাপন করতেন অরবিন্দ কেজরিওয়াল এবং তাদেরকে আপনার ভোট দিয়ে আরেকবার ক্ষমতায় আনা উচিত না। কিন্তু এখন কেন দেখতে দিতে রাজি না তোমরা? কেন ভেতরে যেতে দিতে তোমরা রাজি হচ্ছ না? কেন সেখানে ব্যারিকেড করে দিচ্ছ? বর্ডার সিচুয়েশন কেন বানিয়ে দিচ্ছ? সেখানে কেন এক ধরনের মানে কি বলবো, ওই যে দিল্লি সীমান্তে কৃষকদেরকে আটকানোর জন্য যেরকম অনেকটাই সেরকমই নাকি অবস্থা করে রেখেছ। কেন তিনটা লেয়ারের সিকিউরিটি ব্যবস্থা করে দিচ্ছ সেখানে? এখন দাও তাদেরকে ঢুকতে, তাদেরকে ঢুকতে দিতে রাজি না। আম আদমি পার্টির নেতারা বলছেন যে আমরা মুখ্যমন্ত্রীর বাড়িতেও যাব, প্রধানমন্ত্রীর বাড়িতেও যাব। মুখ্যমন্ত্রীর বাড়িতে কি কি সুবিধা আছে, মদের বার আছে কিনা, সুইমিং পুল আছে কিনা, সেটাও আমরা ছবি তুলে দেখাবো দুনিয়াকে। আবার প্রধানমন্ত্রীর বাড়িতে কি কি সুবিধা আছে সেগুলো আমরা দেখাবো। কিন্তু প্রধানমন্ত্রীর বাড়িতে তো ঢুকতে দেওয়ার প্রশ্নই নাই, নিরাপত্তার ব্যাপার এত কঠিন ব্যাপার, এগুলো তো প্রশ্নই আসে না। মুখ্যমন্ত্রীর বাড়িতেও তাদেরকে ঢুকতে দিচ্ছে না। অথচ দিল্লিতে কিন্তু আম আদমি পার্টির সরকার, মুখ্যমন্ত্রী কিন্তু আম আদমি পার্টিরই নেত্রী আতিশি, আতিশি মারলেনা দিল্লির মুখ্যমন্ত্রী। তার অভিযোগ তাকে সেই মুখ্যমন্ত্রীর বাড়িতে থাকতে দেওয়া হয়নি। আবার দিল্লির সরকার বলছে, মানে কেন্দ্র সরকারের প্রভাবিত অংশটা বলছে যে এই যে বাড়িটা সেটা নাকি ইডি সিবিআই এর তদন্তের অধীন আছে। তো কি পিকিউলিয়ার ব্যাপার! এইভাবে একটা দেশের শাসনতন্ত্র কি চালানো উচিত? আপনারা বলেন যে যে পার্টিরই সমর্থক হন না কেন, যে কোনো পার্টি ক্ষমতা কদিনের জন্য আসে? 5 বছরের জন্য আসে। কেউ হয়তো মোটামুটি কাজ করলে পরে 5 বছরের পরে আরও 5 বছর, এরপরে প্রয়োজন আরও 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর। তাকে তো সারা জীবন তো তাকে সরকারে থাকতে দেবে না জনগণ, না একদিন না একদিন তো তাকে ক্ষমতা থেকে সরাবে।
এইরকম যদি একটা সরকার বা একটা শাসক দলের আপনার ভাবমূর্তি তৈরি হয় যে সে সাধারণ মানুষের ইস্যুগুলোকে বাদ দিয়ে সে যে শক্তিশালী, সে শক্তির ব্যবহারটা, অপব্যবহারটা করতে অভ্যস্ত এবং সে যে কোনো মূল্যে ক্ষমতাকে ছিনে নিতে, মানে গণতান্ত্রিক উপায় না, পুলিশকে ব্যবহার করে, তারপর আরও অন্যান্য সমস্ত ব্যবস্থাগুলোকে ব্যবহার করে সে ক্ষমতা ছিনে নিতে এবং ক্ষমতাকে ধরে রাখতে চায়, তাহলে তার যারা কর্মীরা, তার যারা সমর্থকরা, তাদের জন্য ভবিষ্যৎটা অনিশ্চিত হয়ে যায় না? কারণ ভবিষ্যতে যদি অন্য কোনো দল ক্ষমতায় আসে, কখনো কখনো তো আসবেই না, এবারই তো পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল লোকসভা নির্বাচনে, অল্পের জন্য সরকারটা টিকে যায় এবং এমনভাবে টিকে গেছে যে এটা ঝুলে রয়েছে, বলা যায় যে সুতো ঝুলে রয়েছে। কখনো যদি সুতোটা কেটে দেওয়া হয়, অর্থাৎ যদি কখনো চন্দ্রবাবু নাইডুর পার্টি টিডিপি এবং নীতিশ কুমারের পার্টি জেডিইউ সমর্থন সত্যি সত্যি প্রত্যাহার করে নেয়, তাহলে ধপাস করে এই পার্টিটা পড়ে যাবে ক্ষমতা থেকে। আজকে ক্ষমতাসীন বিশাল শক্তিশালী দল বলে এরা মনে করছে নিজেদেরকে, কিন্তু কালকে এরাই ক্ষমতাহীন হয়ে যাবে পূর্ণভাবে। তখন যারা ক্ষমতায় আসবে তারা যদি এই একই অ্যাটিটিউড নিয়ে ক্ষমতার অপব্যবহার করতে থাকে, তারা যখন যদি আরও বেশি করে অপব্যবহার করতে থাকে এবং বর্তমানে শাসন ক্ষমতায় থাকা দলের নেতাদের কর্মীদের বিরুদ্ধে যদি ওই ক্ষমতার অপব্যবহার করে, তখন তাদের কি কথা বলার মতো মুখ থাকবে? একটাবার ভাবেন তো, নিজের বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে ভাবেন তো। ক্ষমতা যদি আজকে আপনি অপব্যবহার করেন, আপনি যদি আপনার প্রতিপক্ষকে অন্যায়ভাবে যদি তাকে ক্ষমতার শিকার বানান, তাহলে কালকে তো সেও আপনার ক্ষমতায় এসে আপনার বিরুদ্ধে সেটাই করবে। এরকম অসুস্থ প্রতিযোগিতা যদি দেশের মধ্যে চলতে থাকে, তাহলে দেশটা কি এগোতে পারে? এটা কি দেশের গণতন্ত্রের জন্য মানে সুখের খবর? এটা কি দেশের নাগরিকদের জন্য ভালো ব্যাপার হবে? এটা ভাবার বিষয় বন্ধুরা। এটা আমার মনে হয় যতদিন ক্ষমতায় আছে ততদিন পর্যন্ত তো সব আছে, কিন্তু ক্ষমতা থেকে চলে গেলে পরে এটা কিন্তু বড় টেনশনের বিষয় হবে। এ কারণে আমার মনে হয় যারা শাসন ক্ষমতায় আছে তাদের নিজেদেরকে সংযত করা উচিত, নিজেদেরকে অনেক বেশি গণতান্ত্রিক করা উচিত এবং এটাকে মেনে নেওয়া উচিত যে ক্ষমতায় জনগণ যাকে যখন বসাবে সে তখন ক্ষমতায় থাকবে এবং ক্ষমতাকে অপব্যবহার না করে ক্ষমতার সঠিক ব্যবহার করে জনগণের মন জয় করে দীর্ঘদিন ক্ষমতায় থাকার চেষ্টা করা উচিত। এটা যদি না করে তাহলে কিন্তু ভবিষ্যতে যারা আজকের যে দলগুলো, তারা কিন্তু সাধু মহাপুরুষ না, কিন্তু তারাও যে প্রতিহিংসা পরায়ণ হবে না তা গ্যারান্টি দিয়ে বলা যায় না। এটা দেশের ভবিষ্যতের জন্য সুখের খবর হবে না। আমার মনে হয় এটা সর্বত্র সবারই ভাবা উচিত।
কারণ রাজ্যে রাজ্যে সর্বত্রই দেশের মধ্যে ক্ষমতার অপব্যবহার করার একটা মানসিকতা অনেক রাজনৈতিক দলের অনেক নেতার মধ্যে বিভিন্ন সময় চেপে বসে। এটা কিন্তু তাদেরই রাজনৈতিক ভবিষ্যতের জন্য সংকট তৈরি করে। এবং অনেককেই দেখেছেন আপনারা যে ক্ষমতা থেকে একবার চলে গেলে পরে এরপর দীর্ঘদিন আর ক্ষমতা ধারে কাছেও আসতে পারে না। কারণ জনগণ একটা ব্যাপারে কিন্তু ভীষণ নিষ্ঠুর, কিন্তু সে যদি কারোর উপরে ভীষণ বিরক্ত হয়, ভীষণ ক্ষুব্ধ হয়, তাহলে তার ক্ষোভটা জমাট বাঁধতে থাকে। এটাকে যদি সে প্রকাশ করতে না পারে, সেই জমাট বাঁধা পুঞ্জীভূত ক্ষোভ একটা সময় কিন্তু ভীষণ শক্ত হয়ে যায় এবং সেই শক্তিশালী পুঞ্জীভূত ক্ষোভকে দিয়ে যখন সে সেই রাজনৈতিক দলকে ভোটের বাক্সে আঘাত করে, নির্বাচনে আঘাত করে, তখন সেই দল কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে যায় এবং তার এরপরে এই আঘাতের দ্বারা যে সে তার পতন ঘটে, তারপর সেখান থেকে আরেকবার উঠে দাঁড়ানো তার জন্য অসম্ভব প্রায় হয়ে যায়। ইতিহাসে এরকম অনেক উদাহরণ রয়েছে। সাম্প্রতিক গত 10 বছর, 15 বছর, 20 বছরের মধ্যেও কিন্তু এরকম উদাহরণ আপনারা ভারতবর্ষের রাজনীতির দিকে যদি ভালোভাবে যদি নজর দিয়ে থাকেন, তাহলে কিন্তু বেশ কিছু দলের সঙ্গে কিন্তু এরকমটা ঘটেছে। এখন ক্ষমতা হারিয়ে তারা পস্তাচ্ছে, এখন তারা বুঝতে পারছে ক্ষমতায় যখন ছিলেন তখন তারা ধরাকে সরা জ্ঞান করে কি ভুলটাই না করেছেন। তখন যদি নিজেদেরকে বেশি উপযুক্ত গণতান্ত্রিক করতেন, তাহলে আজকে তাদের এত সময় ধরে ক্ষমতার বাইরে থাকতে হয় না। আমার মনে হয় বিজেপি নেতাদের এটা নিয়ে খুব ভালো করে ভাবা উচিত, কারণ সবাই দেখছে, বিরোধী দলের নেতারা যেমন দেখছেন, সাধারণ মানুষও দেখছে, সবাই দেখছে। আজকে তারা খুব প্রশংসা করছে, তাবেদারি করছে, হ্যাঁ, কথা কথা প্রশংসা বাক্য ব্যয় করছে। তারা কিন্তু মূলত আপনার কাছে ক্ষমতা আছে বলে এগুলো করছে। কালকে যদি দেখেন আপনার দেখে যে আপনার কাছে ক্ষমতা নাই, কালকে আপনার বিরুদ্ধেই আবার এরকমভাবে ওরা ঝাঁপিয়ে পড়ে কিন্তু কথা বলবে। কারণ অতীতে আজকে যে মিডিয়াগুলো ভীষণভাবে বিজেপি প্রেমী বলে মনে হচ্ছে, তারা অতীতে কংগ্রেস প্রেমী ছিল, বিভিন্ন রাজ্যে তারা অন্য দলের প্রেমী ছিল। আগামী দিনে তারা বিজেপি বিরোধী হয়ে যাবে আবার, মানে মনে হবে তখন, বুঝবেন তখন, এখন হয়তো কথাগুলো ভালো লাগছে না, কিন্তু তখন দেখবেন এদের মধ্যেই ভীষণ রকমভাবে বিজেপি বিরোধিতা দেখা দেবে, প্রকাশিত হবে। তখন তারা বলবে যে এতদিন আমরা কথা বলতে পারিনি, এতদিন আমরা সত্যটাকে প্রকাশ করতে গেলেও ওরা আমাদের ওপরে দমন পীড়ন চালিয়েছে, হ্যাঁ আমরা মানে কীরকম বলবো যে আমাদের সাফোকেশন হচ্ছিল, শ্বাসরোধ হচ্ছিল, এখন আমরা মুক্ত। এই কথাগুলো কিন্তু বিজেপির বিরুদ্ধে আগামী দিনে কিন্তু বলবে এরা। এ কারণে না পুলিশ কারোর বন্ধু হয়, না মিডিয়া কারোর স্থায়ী বন্ধু হয়। আজকে যার বন্ধু, কালকে তারই দেখবেন কী রকমভাবে তীব্র বিরোধিতা করে।
এ কারণে শিক্ষা হওয়া উচিত। সময় থাকতে যদি আপনার কাণ্ড জ্ঞান যদি ফিরে আসে তাহলে হয়তো ভবিষ্যৎটা ভালো হতে পারে। ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের কমেন্ট জানাবেন। আর এই যে ঘটনাগুলো দিল্লিতে চলছে এগুলো রাজনীতির জন্য সুস্থ কিনা, সুখকর কিনা মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।